আজকে পনেরো আগস্ট কোন কোন নোটিশ প্রকাশ করা হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটে আসার পরে নোটিশ বোর্ডে গেলে আমরা দেখতে পাচ্ছি তিনটা নোটিশ শুধুমাত্র প্রকাশ হয়েছে। প্রথম যে নোটিশটি রয়েছে এই নোটিশটিতে বলা হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা ফর্ম পূরণ করতে পারেননি আপনাদেরকে দুই হাজার টাকা বিলম্ব ফিস দিতে হবে। এর সাথে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু আর সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণ অনলাইনে কমপ্লিট করার পরে কলেজে গিয়ে জমা দিতে পারবেন। এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু অক্টোবরে শুরু হবে, অক্টোবরের মাঝামাঝিতে। সো সেই অনুযায়ী পরীক্ষার প্রিপারেশন নেবেন। তো এটাই ছিল প্রথম নোটিশটি। এবার চলুন আমরা দ্বিতীয় নোটিশটি দেখে নিব। দ্বিতীয় যে নোটিশটি রয়েছে এই নোটিশটি দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ভাইবা পরীক্ষা নেওয়া হবে অনার্স চতুর্থ বর্ষের। ভাইবা পরীক্ষা শুরু হবে হচ্ছে বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে আর একুশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কমপ্লিট করতে বলা হয়েছে, কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। সো আপনার কলেজের সাথে কথা বলে দেখবেন যে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষাটা হবে এবং ব্যবহারিক পরীক্ষা হবে কিন্তু ওই একই দিনে। সো এই ছিল মোটামুটি দুইটা নোটিশ। আরেকটা নোটিশ প্রকাশ হয়েছে, সেটি হচ্ছে ভর্তি সংক্রান্ত। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ক্যাম্পাস আছে গাজীপুরে, সেখানে অনার্সে ভর্তি নিচ্ছে শিক্ষার্থীদের, সেটির প্রথম মেধা তালিকা প্রকাশ করেছে। যারা সুযোগ পেয়েছে তাদের তালিকা দিয়েছে। সো এটা আর কি ভর্তি সংক্রান্ত। তো আজকে কিন্তু এই তিনটা নোটিশই প্রকাশ হয়েছিল। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া যেসব পরীক্ষা স্থগিত হয়ে গেছে এই স্থগিত পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত কবে হবে বা নোটিশ কবে দিবে? দেখুন, আগামী রবিবারের দিন অথবা সোমবার এই সংক্রান্ত নোটিশ এসে যেতে পারে, কারণ আগামী সপ্তাহে দেওয়ার সম্ভাবনাটা বেশি। আজকের থেকে যেহেতু সকল কার্যক্রমগুলো শুরু হয়েছে, তাই আগামী সপ্তাহ থেকে আপনারা নোটিশগুলো পেয়ে যাবেন। বিশেষ করে স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার বিষয়ে নতুন সিদ্ধান্ত আসবে বা রুটিন প্রকাশ করবে। তো আমি যখনই আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।